মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। মুখে মুখে শুধু নয় ভালোবাসা প্রেম, হৃদয়ের তটে চাই প্রীতি মোলায়েম। আল্লাহর ভালোবাসা বুকে ধরে ধরে ছড়াতেই হবে হাসি মুঠো মুঠো হে। আজ হবে ভাগাভাগি যার যত দুঃখ, আর কোনো ভোগে নয় ত্যাগে চাই সুখ। আজ হবে ভাগাভাগি যার যত দুঃখ, আর কোনো ভোগে নয় ত্যাগে চাই সুখ। ব্যথাহীন ভোর পেতে ভুলে অবসাদ, ব্যথাহীন ভোর পেতে ভুলে অবসাদ। পৃথিবীতে নামাবই ঈদ মাখা চাঁদ, মানবিক বোধে জাগো ফুলের বাহু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।